প্রথম লিচু আমাকে লোপাদিই ফার্স্ট খাওয়ালো।
আরো কিছু? এই যে আরো কিছু?
হ্যাঁ দাঁড়া।
বেসামাল হয়েছি আজ বেসামাল, তুই তাকালি এমন করে। ও হো হো, এই কদিন হয়েছে দেখা তোর আমার, দিলি মনটাকে কেমন।
Good morning guys, welcome back to my channel. আমি তোমার সাথে একটা নিউ ইন্টারেস্টিং ব্লগে তোমরা এনজয় করতে চলেছো। এখন যাচ্ছি হলো আমি বাজারে। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, ভেবেছিলাম আমি নটা দশটার মধ্যে বাজারে গেলে একটু রোদটা কম পাবো, কিন্তু প্রচণ্ড রোদ বন্ধুরা, ছাতা ছাড়া ইম্পসিবল যাওয়া। তোমরাও বাইরে গেলে ছাতাটা ক্যারি করবে। চলো বাজারে যাওয়া যাক, এবার বাজারে কি কি পাই দেখা যাক।
তোমরা কি ভেবেছো এই গরমে এই রোদে আমি এইভাবেই বেরিয়ে পড়েছি? একদমই না। আমি কি মুখে ইউজ করেছি চলো দেখে নেওয়া যাক। আজকে আমি নিয়ে আসলাম ধামাকাদার দুটো প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, মামাআর্থের বিটরুট হাইড্রাফুল এসেন্স সিরাম আর মামাআর্থের বিটরুট হাইড্রাফুল সানস্ক্রিন। আর এই দুটো প্রোডাক্ট নিয়ে তোমাদের সামনে ডিটেলসে আলোচনা করছি। আমি জানি অনেকেই নিজের স্কিনকে কি করে হাইড্রাফুল রাখবে বুঝতে পারছো না। সবার প্রথমে আমি নিয়ে আসলাম মামাআর্থের বিটরুট হাইড্রাফুল এসেন্স সিরাম। হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, এটা কিন্তু আমার স্কিনকে হাইড্রোফুল রাখতে একদম সাহায্য করছে। এটার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে beetroot and one percent hyaluronic acid complex, up to ninety two percent hydrate skin. এটা কিন্তু তোমার স্কিনকে হাইড্রেট রাখার পাশাপাশি পিঙ্ক কিন্তু গ্লো দেবে। এটা made safe and suits all skin types. আমার স্কিনের দেওয়া মাত্রই তোমরা কিন্তু আমার স্কিনের গ্লোটা বুঝতে পারছো।
আর বন্ধুরা তোমাদেরকে বলে রাখছি, মামাআর্থের সমস্ত প্রোডাক্ট কিন্তু প্রাকৃতিক উপাদান যুক্ত এবং ক্ষতিকারক রাসায়নিক উপাদান থেকে মুক্ত। তোমরা যদি আমার নিচে দেওয়া coupon code Dona two zero two four use করো, তাহলে মামাআর্থের সমস্ত প্রোডাক্ট থেকে তোমরা পেয়ে যাবে অতিরিক্ত কুড়ি পার্সেন্ট ছাড়।
বাইরে কিন্তু রোদের তাপ বেড়েই চলছে, তো এর পাশাপাশি সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসলাম মামাআর্থ বিটরুট হাইড্রাফুল সানস্ক্রিন। এটাতে কিন্তু বিটরুটের পাশাপাশি হায়ালুরনিক অ্যাসিডও রয়েছে, এসপিএফ ফিফটি পিএ রয়েছে, made safe and dermatologically tested, oil free for hydrate sun protection. মামাআর্থের সমস্ত প্রোডাক্ট কিন্তু Mamaearth app, Mamaearth website, Flipkart, Amazon, Nykaa, পার্পেলে উপলব্ধ। তোমরা কি জানো মামাআর্থের সমস্ত প্রোডাক্ট অনলাইন ছাড়াও অফলাইনে উপলব্ধ, মানে Amazon, Flipkart, Nykaa ছাড়াও তোমাদের পাশাপাশি স্টোরগুলিতে পেয়ে যাবে। এর পরের বার তোমাদের কাছাকাছি কোনো স্টোরে মামাআর্থের প্রোডাক্ট পেলে আমাকে অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করে জানিয়ে দিও।
এত এত প্রোডাক্ট ইউজ করি আমি, কিন্তু এত এত প্রোডাক্টের
মাঝখানে আমার তো এই দুটো প্রোডাক্ট একদম দারুণ লেগেছে, বলতে পারো একদম ফেভারিট হয়ে উঠেছে। তো তোমরা দেরি করছো কেন? যাও, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, তাড়াতাড়ি যাও। আর আমার coupon code ইউজ করতে ভুলো না, টোয়েন্টি পার্সেন্ট ছাড় পেয়ে যাবে।
অনেস্টলি বলতে প্রতিদিন রাত বেজে যায় ঘুমোতে ঘুমোতে দুটো থেকে তিনটে, তার জন্য আমি সকালে কিন্তু উঠতে পারিনি। তো দেখো না, যেই কারণে আমাকে রোদে বেরিয়ে পড়তে হলো বাজারে। বাজারে তো বেরোতেই হবে, বাজার না করলে কি করে খাবো বলো, ঘরে একটাও বাজার নেই।
কত করে? চারটে কুড়ি টাকা। আচ্ছা দাও দুটো, দাও তাহলে দুটোই দাও, আমি এত খেতে পারবো না। তো গাইস বাজার আমার কমপ্লিট, এবার বাড়ি যাবো, রান্না করবো, তারপরে দেন আরেকটা জায়গায় যেতে হবে আমাকে খুব ইম্পর্টেন্ট কাজে। তো চলো যাওয়া যাক।
তোমাদেরকে জাস্ট একটা কথাই বলবো, দেখো আমার ইউটিউবের ভিউয়ার্সদেরকে তো আমি বলছি, তার পাশাপাশি আমার আশেপাশে অনেক মানুষ আছে, আমি জানি এই ভিডিওটা তারা দেখবে। তোমাদেরকে একটা কথাই বলছি, মানুষের সমালোচনা, মানুষকে হিংসা ছাড়া তোমরা কি অন্য কিছু পারো না করতে? দেখো না, নিজে খাটো না, দেখো না তোমরা একটু পারো না কি নিজের তাগিদে বড় হতে? থাকো না, আমাকে ছেড়ে দাও না একা একা। আমি তো নিজের তাগিদে নিজের চেষ্টায় বড় হচ্ছি, তাই না? কাউকে তো বলছি না যে আমাকে উঠিয়ে দিতে। হ্যাঁ, আজকে যাই হচ্ছি না কেন নিজে চেষ্টা করে। কি হবে বলো তো মানুষের ব্যাপারে সমালোচনা করে, হিংসা করে? ওই বড় জোর কি হবে, একটু মজা পাবে, তাই না? ক্ষণিকের জন্য। তাতে কিন্তু তোমাদের লস হচ্ছে, তোমাদের কিন্তু সময়টা নষ্ট হচ্ছে। তোমাদের যদি জীবনে কোনো লক্ষ্য থেকে থাকে তাহলে সেটা পূরণ করো। বেফালতু মানুষের নামে ঝগড়া, সমালোচনা, হিংসা এসব না করলেও কিন্তু পারো। তো চলো আজকে একদম মার কথা পালন করছি। হ্যাঁ, মা না আগে আমাকে বলতো রোজ, এই যে আমি না অনেক রিচ খাবার খেতাম, ঝোল না হলে ভাতই খেতাম না। মা তখন বলতো, এখন তো ভাত খাচ্ছিস না ডাল দিয়ে আলু ভাজা দিয়ে, এর মর্ম বুঝছিস না, যখন বাইরে যাবি বা তোর বিয়ে হয়ে যাবে তখন বাইরে কাজের সূত্রে গেলেও কিন্তু এই ডাল ভাতটাকে মিস করবি। এখন আমি বুঝতে পারছি, হ্যাঁ, ডাল ভাতটা কতটা দরকার। আসলে আমরা বাঙালি তো, সত্যি বলতে আজকে এই যে সিম্পল খাবারটা খেয়ে না আমি অনেকটা তৃপ্তি বোধ করছি। এই যে সামান্য আলু ভাজা, ধনিয়া পাতা দিয়ে ডাল, তাতে একটু সামান্য লেবু চিপড়ে শশা কামড় দিলে আহা হা হা, এর মতো শান্তির গরস কিচ্ছুই নেই। তো তোমাদের কার কার আগে ডাল ভাত ভালো লাগতো না বাট এখন ভালো লাগে, অবশ্যই ভিডিওতে কিন্তু কমেন্ট করো। ওই আর কি, যেটা আগে বলছিলাম, হিংসে সমালোচনা এইসব করো না। আমি একটা লক্ষ্যে এসেছি, অ্যাক্টিং আমার স্বপ্ন, আমি সেটা নিয়ে এগোতে চাই। জানো তো এই অ্যাক্টিং জীবনটা, স্ট্রাগল জীবনটা কতটা কঠিন, এই জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করেছি। আজ বলবো না, সাকসেস হলে বলবো।
Two thousand years later.
তো এনেছো কলা, কলা কি কি
ও, এটা এটা হচ্ছে কাঁঠালি কলা।
বিচি থাকবে
না, বিচি থাকবে না, বিচি ছাড়া কলা। এটা কাঁঠালি কলা, এনে ঠান্ডা
আরো কিছু?
এই যে হ্যাঁ দাঁড়া, এই যে জল।
আরো কিছু? আরো কিছু? আরো কিছু?
আরে দেখ, এই তো জামরুল আছে, দুটো জামরুল, দুটো জামরুল। আর এই যে
আজকে লোপাদির হলো এখানে শুট আছে, তো লোপাদি এখানে টালিগঞ্জে মেট্রো স্টেশনে এসে বলছে কোথায় যাব না যাবো, তোমরাই বলো, আমি থাকতে লোপাদি ভাবছে কোথায় যাবো না যাবো।
লিচু,
তো তখন বললাম চলে আসো তাড়াতাড়ি। এই ভাত টাত খেলাম আমরা দুজন মিলে, ওটা শুট করা হয়নি।
এই যে লিচু, আর এই যে দুটো জামরুল।
হুম, তোমার কল টাইম, মেকআপ করো।
হ্যাঁ করছি করছি।
দুটোর সময় কল টাইম, একটা তিপ্পান্ন হয়তো বাজে। আমি কলা খেলাম না, আমার থেকে একটু খাও কলা। লোপাদি আসবে আর ফল আনবে না তা কি হয়? দেখো কত রকমের ফল নিয়ে আসছে আমার জন্য। মেকআপ করছে, দেখি দেখি একটু মেকআপটা। চলো মেকআপ করুক। বছরের প্রথম লিচু আমাকে লোপাদিই ফার্স্ট খাওয়ালো। হি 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 হি।
Two thousand years later.
আজকে একটা খুব ইম্পর্টেন্ট কাজে চলে এসেছি, কোনো একটা প্রজেক্ট আসছে, তোমাদেরকে বলতে চলেছি। হ্যাঁ, তোমরা দেখতে চলেছো। আর আজকে যেখানে এসেছি সেখানে কুমার শানু থেকে শুরু করে শ্রেয়া ঘোষাল, অরিজিৎ সিং সবাই কিন্তু গানের রেকর্ড করেছে। আর যারা তোমরা জানো সিনেমা জগতে অ্যাক্টিংয়ের পাশাপাশি কিন্তু গানটাকেও সমান মূল্যে কিন্তু গুরুত্ব দেওয়া হয়। আর হ্যাঁ, এখানে এসে আমি অনেক কিছু শিখতে পেরেছি, অনেক কিছু জানতে পেরেছি, অনেক মানুষের সাথে পরিচয় করতে পেরেছি, নিজে পরিচিত হয়েছি। হ্যাঁ, এটা ঠিক, ঘরে বসে থাকলে কিন্তু তোমাকে হাতের সামনে কেউই কিছু করে দেবে না। আমার জীবনে কিছু কিছু জায়গায় এমন কিছু কিছু মানুষ আসে সত্যি, যেমন এই শ্রীকান্তদা, সত্যি এনাকে আমি জীবনে ভুলতে পারবো না, ইনি আমার জীবনে অনেক বড় মানুষ। এখানে এসে সবার প্রথমে স্ট্রং একটা ব্ল্যাক কফি পেয়ে গেলাম, আর সাথে আছে ফিশ ফ্রাই। হ্যাঁ, ফিশ ফ্রাইটা জাস্ট অসাম ছিল, দারুণ দেখতে হয়েছিল অ্যান্ড খেতেও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থেকো, বাই বাই।